তো নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle-এ একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আজকে কিন্তু সকাল সকাল তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি সকালবেলায় কি কি করি। দেখো দেখো চুলটা কিন্তু আটকিয়ে নিচ্ছি, একটু মুখে স্কিন কেয়ার করে নেব আমি, কারণ সারাদিনের মতন সেই সকালবেলায় যেরকম যা যা করি ওই করেই কিন্তু সারাদিনের মতন কাজে নেমে যাই। তাই তো ভাবছি যে দেখো আমাদের কিন্তু আমি সবসময় ভাবি, তাই তোমাদের একটা ভেবে একটা কথা মনেই পড়ে গেল, তাই ভেবেই বলেই দিলাম। আমার অবাক লাগে যে মেয়েদের কিন্তু কোনো বাড়ি হয় না, কথাটা কিন্তু আমরা জেনেও কিন্তু সংসারকে ভালোবাসি আর সব কাজ কিন্তু গুছিয়ে কিন্তু করে নিই। এটা কিন্তু আমি সত্যি বলছি কি মিথ্যা বলছি তোমরা কিন্তু একবার কিন্তু কমেন্ট করে বলো। যদি সত্যি লাগে তাহলে কিন্তু বলো, আর যদি মিথ্যা লাগে তাহলে বলো। আমার তো যেটা লাগে আমি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। দেখো আমরাও কিন্তু বাপের বাড়ি থেকে যখন এসেছি, বাবার বাড়িতে ছিলাম, ওটা নিজের বাড়ি মনে করতাম, একদম নিজের বাড়ি, আমার বাড়ি, আমার বাবার বাড়ি, বাবার বাড়ির টাইটেল, বাবার বাড়িকে নিয়ে সব কিছু, মানে এভরিথিং, মানে সব কিছু, আমার বাবা, আমার মা, আমার ঘর, আমাদের, আমার বাগান, আমার সব কিছু। কিন্তু দেখো আস্তে আস্তে যখন আমরা আবার বিয়ে হচ্ছে, তখন আবার কিন্তু বাবার বাড়িকে আস্তে আস্তে কিন্তু আমরা ভুলতে শিখছি। ভুলতে শিখছি কি, প্রথম প্রথম হয় না, প্রথম প্রথম বাবার বাড়ি, আমার বাড়ি যাব, মায়ের বাড়ি যাব, বাবার বাড়ি যাব, কিন্তু তারপরে আস্তে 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 দেখো আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসই দেখো নিজের শ্বশুরবাড়ির যে রুমটা পাই, প্রথমে হচ্ছে সেই রুমটাকে কিন্তু নিজের ঘর করে সাজিয়ে নিই। এটা কি সত্যি বলো তো? আমার কাছে একদম সত্যি। আমি তো তাই মনে করেছি। যখন শ্বশুরবাড়ি থাকতাম প্রত্যেকটা ঘরের মধ্যে একটা করে রুম পেতাম, সেই নিজের ঘরটাকে আলাদা করে সাজানো হতো আর অন্যান্য রুমগুলোকে সাজাতাম, কিন্তু নিজের ঘর আমার ঘর, ওটা একটা আমার ছিল। আর এখন তো হয়ে গেছে পাবো নিজেদের, আমার সব জায়গাটাই আমার, আমার বাড়ি। সেই জন্য আমি মনে করছি যে মেয়েদের কোনো বাড়িই নেই। দেখো এখন আবার আমি এখানে আছি, ঠিক আছে, এখন আমার এটা বাড়ি, আবার জানি না বয়সকালে কি হবে, সেটা আমি বলতে পারছি না। যে আমি এখন দেখো এখন শক্তপোক্ত আছি, কাজ করে খাচ্ছি, কিন্তু দেখো ভবিষ্যতে কিন্তু আমরা শক্তপোক্ত থাকতে পারবো না। একটা রোগ হয়ে গেলেই এখন নেই সবাই আছি, একটা কাজের লোক রাখবো বা কিছু একটা করলাম বা ওরা দেখল আমাকে, সেটা। কিন্তু বয়সকালে দেখো কাজের লোকের উপর ডিপেন্ড করে কিন্তু থাকাটা যায় না, কারণ একটা ঘরের গার্জেন থাকাটা দরকার। আর তখন দেখো অনেক বৃদ্ধ বৃদ্ধা মাদের কিন্তু অনেক কষ্ট হয়, মা কেন বাবাদেরও অনেক কষ্ট হয়। তখন কিন্তু আবার সেই ছেলে মেয়ের ঘরেই থাকতে যেতে হয়, সেটা কিছু করার নেই। দেখো আমার তো আবার ছেলে নেই, আমার আছে মেয়ে। তা আমার তো আবার চিন্তাও লাগে যে ভগবান আমার কপালে কী লিখে রেখে দিয়েছে, কিছু বলার নাই। আমি যদি কিছু বলি, দেখো আমরাও কিন্তু আমার বাবার দুটো মাত্র মেয়ে, আমরাও কিন্তু ভবিষ্যৎ বাবা মাকে নিয়েই চিন্তা করি যে ওরা বৃদ্ধকালে এখন করে চলছে মা, রান্নাবান্না করে, কাজ করে, কষ্ট হলেও করতে পারছে মা। কিন্তু একটা সময় যখন মা পারবে না তখন আমাদের দুই বোনকেই দেখতে হয়। বেশিরভাগ আমার বোনের কাছেই থাকে, যখন অসুবিধা হয় বোনের বাড়িতেই থাকে, কারণ বোনের ঘরটা একটু বড় সড়ো আছে, আর বোনের বাড়িতে থাকতেও একটু ভালোবাসে মা বাবা। আমাদের কোনো ব্যাপার নয় যে আমি বোনের বাড়িতে গেল বলে আমার সঙ্গে রাগ হলো, সেটা নয়। আমার বাবা মা যা করে আমাদের দুই বোনকে বলেই সব কাজ করে। এই জন্য দেখো তোমাদের বললাম না মেয়েদের কিন্তু ঘর বাড়ি নেই, সেম দেখো আমার মায়েরও কিন্তু সেইটাই। মা ছিল বাবার বাড়িতে একরকম, গেল শ্বশুর বাড়িতে একরকম। আবার দেখো এখন যদি ভবিষ্যতে কি হয় যেটা বলতে পারছি না, আমাদের দুই বোনের বাড়িতে থাকতে হতে পারে। সেই জন্যই আমারও সেই একই কথা, একই সব কিছু। আমারও কপালে এখন কী কী লেখা আছে আমি তো বলতেই পারছি না। তা দেখো কাজ কিন্তু শুরু করে দিয়েছি, অনেকটাই কাজ একদম। দেখো আজকে কিন্তু অনেক কাপড় চোপড় কাচাকুচি হয়ে গেছে, প্রচুর কাপড় চোপড় কাচাকুচি হয়ে গেছে, অনেকটাই কেচে নিয়েছি জানো তো। অনেক সেই খুশি ড্রেস মেসগুলো সব কেচে কুচি ব্যালকনিতে কিন্তু আমি মেলে দিচ্ছি। এই দেখো সব কিন্তু এখানে ফটাফট ফটাফট করে মেলে দিচ্ছি।
তারপর কি করব, এই কাজ আর কাজ আর কাজ। যাই হোক, তোমাদের কাজের সঙ্গে সঙ্গে আর একটু ভিডিওর কথাও বলে দিই। কত দিদিভাই আমাকে কমেন্ট করে, দেখো সব দিদিভাইয়ের নাম তো আমি বলতে পারছি না, তা ওই আগের দিন যেমন তিনটে দিদিভাইয়ের নাম বলেছিলাম, তা ভেবেছি আজকেও তাই বলবো। আর ব্যাপারটা কী হয়েছে বলো তো, দেখো অনেকজনা কিন্তু আমার থেকে বয়সে ছোটো হচ্ছ, আবার অনেক ভাই বড় হচ্ছ, কিন্তু আমরা দিদিভাই বলেই কথা বলছি। কিছু মনে করো না যারা ছোট তারা আমার <laughs> কিছু মনে করো না, অনেকজন আবার রাগ করে জানো তো। আমিও না প্রথম প্রথম চমকে যেতাম, ইমা আমার থেকে বড় হয়ে আমাকে দিদিভাই কেন বলছে। এটা সম্মান, এখন আমি বুঝতে পেরেছি এটা সম্মান, সত্যি কথা। তাই তোমাদেরকেও বলছি কিন্তু আমি সবাইকে দিদিভাই বলে সম্মান দিই। আমার থেকে অনেক ছোট বোনরাও আছো, তাদেরকেও কিন্তু আমি দিদিভাই বলেই বলছি, কারণ এটা তোমাকে সম্মান দিয়ে বলছি, কিছু মনে করো না। তা যাই হোক, আমি কিন্তু আবার আজকে সে তিনজন দিদিভাইয়ের নাম বলছি। সবার নাম তো বলা সম্ভব না, প্রত্যেকদিন ভিডিওতে একটু একটু করে বলবো। তা একটা দিদিভাইয়ের নাম বলছি, দেখো my kitchen my blog, এই দিদিভাইয়ের রান্নার চ্যানেল আছে। তা দিদিভাই কমেন্ট করেছে আমাকে, খুব ভালো লাগলো সবটা। তা দিদিভাই তোমাকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আর আমি কিন্তু তোমার প্রত্যেকটা রান্নার রেসিপিগুলো প্রত্যেকটা ফলো করি আমি কিন্তু। আমি সবারই ভিডিও দেখি আর রান্নারগুলো বিশেষ করে দেখি, সেটা তো দেখতেই হবে, কারণ রান্নাটা বুঝতেই পারছো, রান্নাটা শিখে শিখেও করা যায় অনেক ক্ষেত্রে। সেটাই হচ্ছে ব্যাপারটা। তা দেখো তোমার নামটাও কিন্তু আমি আজকে বলে দিলাম। আচ্ছা, দ্বিতীয় নম্বর হচ্ছে ঘরকন্যা বাই পম্পা দাস। এই দিদিভাই কিন্তু অনেক দিন থেকে আমি দিদিভাইয়ের ভিডিও দেখি। হ্যাঁ, এই দিদিভাই কিন্তু খুব সুন্দর মানে ভিডিও করে। দিদিভাইয়ের সব কিছুই দেখি, গাছপালা, রান্না বান্না। তাই দিদিভাই ভিডিও করেছে, খুব ভালো লাগলো। তা আমার ভিডিও দেখে দিদিভাই তোমার ভালো লাগলে অনেক অনেক তোমায় ধন্যবাদ। কি বলবো বলো, তোমরাই সাপোর্ট করছো বলেই তো আমি আগাতে পারছি, নাহলে কি আমি আগাতে পারি?
এই আগানোর জন্য পিছনে কিন্তু তোমরাই দায়ী। তোমরা যদি না থাকো তা কোনো দিনই আগাতে পারবো না। দেখো তোমাকেও আমি সাপোর্ট করছি, তোমার ভিডিওগুলোও কিন্তু আমি প্রত্যেক দিনই দেখার চেষ্টা করছি, প্রত্যেক দিনই দেখার চেষ্টা করি আর দেখি, কারণ এটা আমার কর্তব্য কাজ। কারণ তুমি যেমন আমাকে সাপোর্ট করছো, আমিও তোমাকে সাপোর্ট করছি আর আমি দেখার চেষ্টাই করছি। আর এদিকে কিন্তু রান্না হচ্ছে, তার সঙ্গে কিন্তু তোমাদের সঙ্গে কিন্তু আমি কথা বলে নিচ্ছি, জানো তো। আর দেখো শাক করছি, আর কী শাক জানো এটা? কাঠুয়ার ডাঁটার যে শাক হয়, যেটা ফেলে দিই, সেই শাক আমি ফেলিনি, রেখে দিয়েছি। দারুণ জানো তো হয়েছিল, আমি আরও রেখে দিয়েছি, দেখি নেক্সট দিন যদি করা যায়। আমার তো খুব ভালো লেগেছে, সবুজ সবুজ শাক খেতে কিন্তু ভালোই লাগে। যাই হোক, দুই দিদিভাইয়ের নাম বললাম, এবার 3 নম্বর দিদিভাইয়ের নাম বলি। এবার হচ্ছে ব্লগার জয়িতা। এই দিদিভাই, এবার বললাম তোমাদেরকে দিদিভাই কি বুনু যে কোনো একটা, তা তুমি মনে হয় আমার থেকে ছোটো, কিন্তু তাহলে তোমাকে আমি দিদিভাইই বলবো। তা এর খুব ভিডিও আমার খুবই ভালো লাগে, ভিডিওগুলো ওই নর্মাল আমি যেমন ভিডিও করি লাইফস্টাইল, ওরকমই ভিডিও করে খুবই ভালো লাগে। তোমার নামও কিন্তু আজকে নিয়ে নিয়েছি, আমার খুব ভালো লাগে তোমার ভিডিওগুলো দেখতে। তা তুমি যেটা কমেন্ট করেছো সেটা বলে দিই। তা তুমি কমেন্ট করেছো গাছগুলো খুব সুন্দর, ছোটোবেলার গল্প শুনলাম, সব মিলিয়ে খুব ভালো লাগলো। সত্যি কথা, আমার ভিডিওর মধ্যে তোমার ভালো লেগেছে যে আমার গাছপালাগুলোকে, তা তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি কথা, আমার জানো তো গাছকে এত ভালো লাগে না, আমি গাছ ছাড়া একদমই থাকতে পারি না, জানো তো। আমি সব জায়গা পারলে, আমার বাড়িতে সবাই কী বলে বলো তো, যে তুমি পারলে মনে হয় আমাদেরকে তাড়িয়ে দিয়ে গাছই রেখে দেবে। সত্যি কথা জানো তো, আমার ছোট্ট ফ্ল্যাট হয়ে গেছে, তাই যদি আমার বাড়ি হতো না, আগে যখন ভাড়া বাড়িতে থাকতাম, যেসব আগে ছিলাম সেসব বাড়িতে ছাদ পেতাম, যেসব বাড়িতে ছাদে করতাম প্রচুর গাছ, জানো তো, প্রচুর গাছ। আমার গাছের খুব নেশা। তাই এখানে তো ছাদে তো যাই না, কারণ ছাদে ওই রোদের মধ্যে কে যাবে, আর শীতকালে যায় কিন্তু গরমকালে তো যায় না, সেই জন্য ব্যালকনিতে যতটুকু পারি। আর কী বলতো, তাছাড়াও কি দেখতে তো পাই ব্যালকনির গাছগুলো, ছাদে গেলে সেই উঠতে হবে আমাকে ছতলায় লিফট করে, তারপরে দেখতে যাওয়া, ও ঝামেলা থেকে নিজের ব্যালকনিতে যেটুকু হয় ওতেই আমি আনন্দিত। আর ঘরেতে ছোটোখাটো গাছ আছেই, দেখতেই পাও। আর তুমি যেটা বললে ছোটোবেলার গল্প, হ্যাঁ গো, আমি কিছু কিছু বলার চেষ্টা করছি তোমাদেরকে। আমার লাইফের ছোটো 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 গল্প, সেগুলো শুনলা, তুমি বলছো খুব ভালো লেগেছে, তোমাদেরও গল্পগুলো শুনি আমি, ভালোই লাগে। তা বললা তুমি সব মিলিয়ে খুব ভালো লেগেছে, তা তোমায় অনেক অনেক ধন্যবাদ জানো তো। তুমি যে আমার ভিডিও দেখো কন্টিনিউভাবে, আমি বুঝতেই পারছি। আমার কথার মধ্যে, এবারে তুমি যে কমেন্ট করছো সেই কথার মধ্যে কিন্তু আমি বুঝতেই পেরে যাচ্ছি যে তুমি আমার ভিডিও দেখো। তাই তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তুমি আমার সঙ্গে থাকো, আমিও তোমার সঙ্গে থাকার চেষ্টা সবসময় করে চলবো। আর এই দেখো ডাঁটা কিন্তু কেটে নিয়েছি, এদিকে কিন্তু আমি ডাঁটা আলু ধুয়ে পাকলিয়ে নিচ্ছি জানো তো। আর এদিকে কিন্তু কি বলবো, পুচকি কিন্তু যাওয়া আসা করছে, পুচকির পিছনে পিছনেই তো আমি একবারও থাকি। এবার তো গলার সাউন্ড অফ করে দিয়েছি, সেই জন্য পুচকির গলা তোমরা পাচ্ছ না। কি করবো বলো, বেশি পুচকিকে দেখালেও তো মুশকিল, আমাদের পুচকিকে নিয়েও তো মুশকিল হয়ে যাচ্ছে, সব কিছুই মুশকিল জানো তো। আর দেখো মাছগুলোকে আমি একটু ধোয়া পাকলা করছি। আজকে তোমাদের দাদাভাইকে বলেছি যে দেখো ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে করবো, কিছুতেই খেতে চায় না, কি জ্বালা যন্ত্রণা, এক চোট আমার রাগই হয়ে গেছে। সেই রাগের চোটে দেখো না আমি কিন্তু আজকে বলেই দিয়েছি আমি কিন্তু মাছের ঝোল করবো ডাঁটা আলু দিয়ে। আর কি টেস্ট হয়েছিল জানো তো, সত্যি কথা বলতে গেলে খেতেই তো ভালো লাগে ডাঁটা আলু মাছের ঝোল, ওর মধ্যে যদি একটু বড়ি পড়তো না আরও টেস্ট। আমি ভুলে গেছিলাম জানো তো, যখন খাচ্ছে তখন বলছে দারুণ হয়েছে, তো আমি বললাম এটাই তো, এই গরমের সময় পাতলা পাতলা মাছ আলু ডাঁটার ঝোল খেলে কত না ভালো লাগে, কী করে বুঝাবো বলো তো, বুঝানো মুশকিল। আর এই দেখো দুটো মাছ ছিল, তো দুটো মাছকে কড়া কড়া করে ভেজে নিয়েছি। ওই আগের দিন যেটা নিয়ে এসেছিলাম সেটাই রেখে দিয়েছিলাম দুটো মাছ। এই দুটো মাছকে ভালো করে ভেজে নিলাম। আর এই দেখো ডাঁটা আলুটাকেও ভেজে নিচ্ছি জানো তো। ভেজে নিলে কী বলতো টেস্টটা কিন্তু একদম আলাদা হয়ে যায়। আর দেখো আমরা কিন্তু খুব হাসি খুশিভাবেই সংসারটা কিন্তু করার চেষ্টা করি, কত কাজকাম করি বলো, কেউ কি বলবে? দেখো কেউ বলবে না। এই দেখো পুচকির দিকে তাকাচ্ছি, এমনি এমনি ভেবো না আমি এদিক ওদিক করছি, এখানে পুচকি দাঁড়িয়ে আছে, পুচকি জেম্মা এটা জেম্মা ওইটা, কী বলবো, ওটাই তো মজা না, সব দিকে সুখ, এই যে আনন্দ খুশি, কত খুশি লাগে বলো তো। এটাও তো ভাগ্যের ব্যাপার, আমাকেও জেম্মা বলে ডাকছে, আমাকে কত ভালোবাসে, এটাও তো ভাগ্যের ব্যাপার বলো তো। আমার মেয়ে যেমন ছিল যখন ছোটো, ঠাকমা ছিল, সারাদিন ঠাকমার সঙ্গে খেলা, কাকাদের সঙ্গে খেলা, এটা একটা আলাদা জানো তো, এটা একটা ভালোবাসা, ভালো ইচ্ছা। কি বলবো তোমাদেরকে, এই যে আমার লাইফ এভাবেই চলছে, এইদিকে ওইদিকে কাজ নিয়ে সারাটা দিন কিন্তু কেটে যায়। দেখো সংসারে কাজকাম করতে করতেই কিন্তু সারাদিন চলে যায়, কিন্তু তার মধ্যে যদি একটু হাসি খুশি এনজয় থাকে আরও বেশি ভালো। দেখো আবার পুচকি পুচকি কিন্তু কী করছে জানো তো, ওই লাঠিটা আছে না যেটা আমি ভিডিও করবো বলে ধরে রেখেছি আমি, স্ট্যান্ডটা আমার লাঠি বলে দিলাম, আমার স্ট্যান্ড যেটা ভিডিও ফোন ধরে রাখার সেটা কিন্তু ধরার চেষ্টা করছে আর আমার দিকে তাকাচ্ছে, দুষ্টুমি করে আর আমার দিকে তাকায় জানো তো। আর দেখো কী করবো আজকে না রুটিটা কিন্তু লাস্টের দিকেই করছি, মানে রান্নাটা পটাপট হয়ে গেছে তো সেজন্য আমি বললাম তাহলে টিফিনের রুটিটা আমি লাস্টের দিকেই করব। ও বললো তাই পরে করো, তাই সেই জন্য পরেই করছি আস্তে আস্তে। এইদিকে সব ধোয়া পাকলা করে সব রেখে দিলাম জানো তো। আর কি বলবো, দেখো আমি কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি গো সত্যি। দেখো হটপটের কাপড়টা আবার নেই, আমি তো কাপড়ের মধ্যে রাখি, তাই এবার চলে যাচ্ছি আবার সেই ব্যালকনিতে। কী করবো, এইটুকুই তো ঘর যাওয়ার আসা, এইটাই কাজ জানো তো। এই যে কাপড় জামা বললাম না অনেক কেচেছি, এই দেখো এবার তার মধ্যে এই যে কাপড়টা যেটা কেচেছিলাম সার্ফ দিয়ে সকালবেলায় কেচে কুচে মেলে দেওয়ার ফুল দেখাচ্ছি, দেখো প্রচুর ফুল বললাম না, সেন্টেড, গোটা ব্যালকনি ঘর সব দিকটা সেন্টেড, এত সুন্দর সেন্ট না সত্যি। বেলি ফুল তোমরা কিন্তু একটা গাছ লাগিও, আমি কিন্তু লাগিয়ে কিন্তু খুব আনন্দে আছি, কারণ পস্তাইনি, ফুল একটা হলেও যা সেট আর দুটো হলেও সেট। আর এইদিকে দেখো টাইম ফুল কিন্তু ফুটতে লেগেছে, প্রচুর টাইম ফুল ফুটেছে, দেখে তো কি আনন্দ লাগছে যে আমার, তোমাদের কি বলবো।
আর এই সেই সংসারের কাজ আর কি করব। এবার সেই এই দেখো রুটিও কিন্তু করে নিচ্ছে, আর ফুলা ফুলা রুটিগুলো দেখো খেতে কিন্তু দারুণ মজা লাগে জানো তো, দারুণ মজা লাগে। কারণ এই রুটির মধ্যে না এই যে ফুলে যে উঠছে না, নরম থাকে, তুলতুলে থাকে, খেতেও মজা লাগে। আর তোমাদের কি বলবো, দেখো কাজের শেষ নেই, কাজ কাম রান্নাঘর হয়ে গেছে, শোকেসটা কিন্তু আমি পরিষ্কার করে নিচ্ছি। এইটা দিয়ে একটু কলিং দিয়ে পরিষ্কার করে নিলে কি বলতো ভালোই থাকে, নাহলে কি ওই হাত দিয়ে ধরি পা না সরি, হাত দিয়ে ধরি তো হাতের ছাপগুলো লেগে যায় জানো তো, হাতের ছাপ লেগে গেলে দেখতে ভালো লাগে না। তো দেখো আমার ভিডিওর যদি তোমাদের একটুও ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করো, লাইক করো, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকার সবসময় চেষ্টা করো। আর যেসব দিদিভাই আমার ভিডিও দেখে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যেসব ভিডিও অনেকজন আবার দেখে কিন্তু কমেন্টও করে না, কিন্তু দেখে, আমি তাদেরকেও বলছি তোমাদেরকেও কিন্তু অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাকে এতটা হেল্প করছো, আমার সঙ্গে আছো, আমার খুব খুশি, তাই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তার সঙ্গে দেখো এগুলোও কিন্তু আমি মুছে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তো, প্রচুর প্রচুর, যখন যেমন পারি তেমন তেমন কাজ করি জানো তো। আর কি করব, কাজের শেষ নেই, কাজের শেষ নেই, প্রচুর কাজ। এখানে কাজ করার পরে আবার ছুটবো ওইদিকে, আবার খাটের তলা। ওই দেখো, এই দেখো এই বালতিগুলো দেখছো তো, কী থেকে পেয়েছি জানো? এতগুলো বালতি আমি কিনিনি জানো তো, সাপেদ সার্ফ থেকে, সাপেদ, হ্যাঁ সাপেদ সার্ফ থেকেই পেয়েছি এটা, এগুলো সব আমি। তা দেখো আমি সব এখন ঝাড় ঝুড় দিয়ে নিচ্ছি, তারপরে আর কি করব, ঘরটা তো মুছবে তোমাদের দাদা ভাই, আমি ঝাড় দিয়ে বেরিয়ে স্নানে চলে যাব, এটাই লাস্ট কাজ। আর কি করব, কত কাজ, বাপরে বাপ, কাজের শেষ নেই। সব তো তোমাদের সঙ্গে তুলে ধরতে পারি না, যেটুকু পারি সেটুকুই দেখাই জানো তো। আর কত নোংরা বার হচ্ছে, প্রতিদিনই ঝাড় দিই, সকালে একবার, বিকালে একবার, সন্ধেবেলা হওয়ার আগে বিকালেই ঝাড় দিই। তো আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।